নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি CBSE-র দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় মহাশ্বেতা দেবী রচিত ভাত গল্প নিয়ে কিছু আলোচনা করব। মূলত মহাশ্বেতা দেবীর এই ভাত গল্পটি অত্যন্ত দীর্ঘ একটি গল্প এবং ইউটিউবের ভিডিওর একটা মাত্র ভিডিওর মধ্য দিয়ে পুরো গল্পটিকে সংক্ষেপে উপস্থাপন করা সম্ভব নয়। আর লেখিকা মহাশ্বেতা দেবীর গল্প লেখনের যে শৈলী, তার দিকে তাকিয়ে তার গল্পকে ব্যাখ্যা করতে হলে সবার আগে গল্পের চরিত্রগুলোর সম্পর্কে একটা সানুপুঙ্খ ধারণা থাকা দরকার। আর সেই ধারণা নিয়েই আজকে আমি হাজির হয়েছি। যদিও হচ্ছে এই গল্পটির আরও একটি ভিডিও আমি এই মাধ্যমে নিয়ে আসব, কিন্তু তার আগে গল্পটি তোমাদের সকলের বোঝার সুবিধার্থে এবং পরীক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় তথ্য সহকারে কিছু পরীক্ষা প্রস্তুতির জন্য বিষয় আমি আজকের এই ভিডিওতে দেব এবং যেটা তোমাদেরকে অবশ্যই গল্পটি বুঝতে সাহায্য করবে। কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী হচ্ছে মহাশ্বেতা দেবীর এই ভাত গল্পটি পড়ে কোনো সঠিক তথ্য বা কোনো সঠিকভাবে তার হচ্ছে কি যে ধারণা গ্রহণ করতে পারে না। আর সেই দিকে তাকিয়ে আজকের ভিডিও। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার করবে। আমি আশা করব এই ভিডিওটি তোমাদের গল্পটি বুঝতে অত্যন্ত সহায়ক হবে। তো দেখো, আমি মূল গল্পটিকেও এখানে দিয়ে রেখেছি, কারণ অনেকের ক্ষেত্রেই হচ্ছে এখনও টেক্সট জোগাড় করা হয়নি, তো সেদিকে তাকিয়ে আমি টেক্সটটাও রেখেছি। এবং তার পাশাপাশি তোমরা অবশ্যই জানো যে আমার প্রত্যেকটা ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে পরীক্ষা উপযোগী এবং পরীক্ষার জন্য প্রয়োজনীয় এবং অত্যন্ত সহজভাবে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এবং কম্পিটেন্সি বেসড কোশ্চেনের ওপরে ধারণা তৈরি করা, আর সেটাই আমি এই ভিডিওতেও করব। চলে যাচ্ছি আমার মূল আলোচনায়। মূল গল্পটি তোমরা এখান থেকে পড়েও নিতে পারো। দেখো, শুরু করছি মহাশ্বেতা দেবীর ভাত। ভাত গল্পটিতে মোট চরিত্র হিসেবে প্রথমেই যে, কারণ লেখিকা সরাসরি ইনি বলেছেন বা হচ্ছে বক্তা এটা বললেন এভাবে উল্লেখ করেননি, যে হঠাৎ করেই হচ্ছে কি যে গল্প শুরু হয়েছে। তো গল্পের মধ্যে দেখা যাচ্ছে বুড়ো কর্তা রয়েছে, বুড়ো কর্তার স্ত্রী রয়েছে এবং বড় পিসিমা রয়েছে। আর এখানে দেখো আমি প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী এভাবে যে উল্লেখ করেছি, এটা আমার একান্ত হচ্ছে কি যে তোমাদের গল্প বোঝার সুবিধার্থে। আর কি যে বুড়ো কর্তার যে ছেলে রয়েছে, বড় ছেলে রয়েছে মেজো ছেলে রয়েছে, সেজো ছেলে রয়েছে আর ছোট ছেলে রয়েছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে কি গল্পের খাতিরে তৈরি করে দিয়েছি। আর মূল গল্পটি মূলত হচ্ছে কি গল্পের মধ্যে ঝাড়খণ্ডী উপভাষার প্রয়োগ রয়েছে। এখানে বিপর্যয় স্মৃতি লক্ষ্য করা যাচ্ছে, কারণ হচ্ছে নয়ের জায়গায় ল উচ্চারণ এবং লয়ের জায়গায় ন উচ্চারণের প্রবণতা রয়েছে। বড় বাড়িতে কাঠ কাটার জন্য এসেছে উৎসব, উৎসব বা উৎসব নাইয়া। চেহারাটা বুনো বুনো, উৎসবের এই চেহারার কথা বলা হয়েছে। আর কি কোথা থেকে আনলে এই কথাটি প্রথমে বলেছিল বড় বউ, ঠিক আছে? তো সবার আগে দেখো এই ধরনের হচ্ছে কি যে বোর্ডসের এক্সামে তোমাদের হচ্ছে এই ধরনের প্রশ্ন তো হবেই, কিন্তু তার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে চরিত্রের সম্পর্কে তোমাদের যদি সঠিক ধারণা না থাকে তোমরা কিন্তু কিছু করতে পারবে না। তো দেখো গল্পের মধ্যে বড় পিসিমা রয়েছে। বড় পিসিমা আসলে কে? বড় পিসিমা হচ্ছে এই বড় বউয়ের পিসি শাশুড়ি হন। আর হচ্ছে বড় পিসিমা আসলে বুড়ো কর্তার দিদি বা বোন। সংসারের সব কিছু তার নিয়মে চলে। পিসিমার বিয়ে হয়নি, এটা অত্যন্ত অদ্ভুত কথা। সবাই বলাবলি করে সংসার ঠেলবার কারণে তারা বড়লোক হয়েও এই বাড়ির মেয়ের বিয়ে দেয়নি, ঠিক আছে? আর যখন বুড়োকর্তার স্ত্রী মারা যান তখন তার সংসারের দেখাশোনা করার মতো কেউ ছিল না এবং বড় পিসিমাই সমস্ত কাজ করেছেন। বড় বাড়ির লোকেরা বলে পিসিমা হলেন দেবতার সেবিকা। বড় পিসিমাকে আসলে হচ্ছে কি যে বড় বাড়ির বেশিরভাগ হচ্ছে কি বড় বাড়িতে অনেক মন্দির রয়েছে এবং শিব, মহেশ্বর, ত্রিলোচন, উমাপতি এরকম বহু নামে হচ্ছে কি যে মন্দিরগুলো হচ্ছে যে দেবত্র বাড়ি হিসেবে দেওয়া রয়েছে। তো বড় পিসিমা চিরকাল এই সংসারে থেকে কি করেছেন? সংসারে রান্নাঘর সামলেছেন, ভাড়া দেওয়া বাড়িগুলোর দেখাশোনা করেছেন এবং নিজের বাবার সেবা করেছেন, ঠিক আছে? তো বড় পিসিমা সম্পর্কে আমরা আরও অনেক তথ্য জানবো। গল্পের মধ্যে আরও রয়েছে যে তিনি আসলে কি যে বাসিনীর হাত ধরে বা বাসিনীকে দিয়ে লুকিয়ে চাল বিক্রি করান, এ সমস্ত অনেক তার হচ্ছে কাজকর্ম রয়েছে। তো চরিত্র বর্ণনার মধ্য দিয়ে গল্পের অনেক তথ্য আমি তুলে ধরছি তোমাদের কাছে অত্যন্ত সহজভাবে, কারণ গল্পটা তোমরা পড়লে কিন্তু এত সহজে বুঝতে পারবে না কে কী করছে বা কার কোনটা বক্তব্য। এটা তোমরা দেখে নিলে তোমাদের এই চরিত্র সম্পর্কে যেমন ধারণা হবে তেমনই গল্পটি বুঝতেও খুব সাহায্য হবে। বুড়ো কর্তাকে, বুড়ো কর্তা খুব দূরদর্শী লোক ছিলেন। তিনি হচ্ছে বিরাট এলাকা জুড়ে বেশ কিছু বাড়ি তৈরি করেছিলেন এবং সেই বাড়িগুলি শিব, মহেশ্বর, ত্রিলোচন, উমাপতি এমন বহু নামে দেব মন্দির করে রেখেছিলেন।
এছাড়াও বাদা অঞ্চলে তার বিপুল পরিমাণ জমি রয়েছে, যেখানে নানা প্রজাতির ধান হয়। বড় বাড়িতে চালের যে এত রকম বৈচিত্র্য রয়েছে, একমাত্র সেটা হচ্ছে কি যে একমাত্র রহস্য হলো এই বাদা অঞ্চল, কারণ বাদাতে তাদের প্রচুর ধান হয়। বুড়োকর্তার হচ্ছে কি বুড়োকর্তার ছেলেরা অলস প্রকৃতির এবং দূরদর্শী বাবার জন্যই এরা করে খাচ্ছে। ছেলেরা সকাল 11টার আগে কখনো ঘুম থেকে ওঠে না, তাই তাদের হচ্ছে কি চাকরি করা হয়ে ওঠেনি। এরপর পাবে বড় বউ। বড় বউ আসলে কে? বড় বউ হচ্ছে বুড়োকর্তার বড় ছেলের বউ, ঠিক আছে। বড় বউয়ের ওপর শ্বশুরের সেবা যত্নের দায়িত্ব রয়েছে। বড় বউ শ্বশুরকে ঠাকুর দেবতার মতো সেবা যত্ন করেন। আর হচ্ছে কি যে তার শ্বশুরের লিভারে ক্যান্সার হয়েছে তা তিনি জানতে পারেননি বা ভাবতেও পারেননি যে ক্যান্সার লিভারে হয়। শ্বশুরের জন্য তার বেশ কিছু রুটিন বাঁধা কাজ ছিল, যেমন হচ্ছে কি দই ও ইসবগুল মিশিয়ে শরবত করে দেওয়া, খেতে আসার আগে গরম গরম রুটি লুচি করে দেওয়া, শোয়ার জন্য বিছানা তৈরি করা ইত্যাদি। বড় পিসিমার কথাগুলি আজকাল বড় বউয়ের খুব গায়ে লাগে। তিনি হচ্ছে কি যে পিসিমা যেন একটু খোঁচা মেরেই কথা বলেন। এরপর মেজ বউয়ের কথা আমরা পাচ্ছি। মেজ বউ হলো বুড়ো কর্তার মেজ ছেলের বউ। মেজ বউয়ের কাজ হলো কি শাশুড়ির খেয়াল রাখা। হোমযজ্ঞের দিন মেজ বউ উনুন পাড়ে বসে রান্না করেছে এবং মাছ এবং হচ্ছে কি মাছ, কারণ হচ্ছে কারণ হচ্ছে শ্বশুর মারা গেলে শাশুড়ি আর মাছ খাবেন না। তো এই যে হচ্ছে কি শাশুড়ি আর মাছ খাবেন না, আবার দেখবে গল্পের শুরুতেই রয়েছে যে বুড়ো কর্তার স্ত্রী মারা গেলে তার সংসার নিয়ে নাটাজামটা হচ্ছিল। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে বুড়ো কর্তার হচ্ছে দুজন স্ত্রী ছিল, প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। তারপর উৎসব বা উৎসব নাইয়া কলকাতার বড় বাড়িতে সে কাঠ কাটার জন্য এসেছে। আর মাতলা নদীতে ঝড় জলের কারণে বন্যা শুরু হওয়ায় উৎসবের ঘর, বাড়ি, স্ত্রী, সন্তান সন্ততি সব ভেসে গেছে। দেখো, আমি অত্যন্ত সহজভাবে মূল ঘটনাকে তুলে ধরেছি, এর জন্য আমার মনে হয় এই ভিডিওটি দেখলে তোমাদের গল্পটার সম্পর্কে একদম সহজ সরল ধারণা তৈরি হয়ে যাবে এবং কোশ্চেনের আনসার লিখতেও তোমাদের কোনো অসুবিধে হবে না। এরপর যে কি কলকাতা সকলকে হারিয়ে উৎসব কলকাতা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কলকাতা যাওয়ার কথা সে সবার আগে বলেছিল সাধন দাসকে। উৎসবের পিতার নাম হলো হরিচরণ নাইয়া। উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল বাসিনী। সে সতীশ মিস্ত্রি বা সাধন দাসের জমিতে কাজ করে একটা দীর্ঘ সময় আয় উপার্জন করে। আর বড় বাড়িতে বাদা অঞ্চল দেখে বা বাদা অঞ্চলে মানে ধানের কথা শুনে তার মধ্যে হচ্ছে কি যে বাদাকে দেখার একটা দীর্ঘ হচ্ছে ইচ্ছা তার মধ্যে তৈরি হয়েছিল। কেন? কারণ হচ্ছে উৎসবের বাদায় হচ্ছে গেরি, গুগলি, কচু শাক এই সমস্তই পাওয়া যায়, ধান তো নেই। তো কিন্তু হচ্ছে বড় বাড়িতে চালের এত হচ্ছে কি মূল রহস্য যে তাদের বাদা অঞ্চল, সেই বাদাটার খোঁজ করার জন্য তার মনের মধ্যে একটা তীব্র ইচ্ছা রয়েছে। হ্যাঁ, বাসিনীকে, এই বাসিনী হলো বড় বাড়ির কাজের মেয়ে। বড় পিসিমা তাকে দিয়ে লুকিয়ে চাল বিক্রি করান। ঝড় জলে নিজের মা ভাই বোনকে দেখতে সে যেতে পারেনি নিজের বাড়িতে, গ্রামের বাড়িতে, মাতলা নদীর ধারে তার গ্রাম। বাসিনী মনে মনে ভেবে রেখেছে বুড়ো কর্তা মরে গেলে তাকে সে উচিত শিক্ষা দেবে, অর্থাৎ যে কি বড় পিসিমাকে সে হচ্ছে উচিত শিক্ষা দেবে। উৎসবকে বাসিনী গ্রাম সম্পর্কে দাদা বলে। এই এতটুকু হচ্ছে কি বাসিনী সম্পর্কে আমরা জানতে পারছি। এরপর সাধন দাস রয়েছে। এই সাধন দাস একজন অবস্থাপন্ন গৃহস্থ। মাতলা নদীর বন্যার কথা উৎসব সাধন দাসের সঙ্গে আলোচনা করে। স্ত্রী ও সন্তানকে হারিয়ে উৎসব সাধনকে বলেছিল যে কলকাতা যাবে। উৎসবের এই কথা উপযুক্ত হয়নি বলে সাধন জানিয়েছে। কারণ হচ্ছে কি সরকার থেকে ঘর করার টাকা দেবে, তো এই অবস্থায় উৎসব চলে গেলে সে যে কি সে ঘর করার টাকাটা পাবে না। সাধন দাস একজন কপট ও পরশ্রীকাতর মানুষ। কারণ হচ্ছে সতীশ মিস্ত্রির যখন হচ্ছে হরকুল, পাটনাই আর মোটা এই তিন ধানে মড়ক লেগেছিল, তো সে হচ্ছে কি উৎসব তার জন্য দুঃখ করছে। তো সাধন দাস বলছে যে উৎসব তুই কাঁদিস কেন, মনিবের ধান যায় তো তুই কাঁদিস কেন। অর্থাৎ যে কি যে তার মধ্যে একটু যেন হচ্ছে পরশ্রীকাতরতা বা অন্যের ভালো সহ্য করতে না পারার একটা প্রবণতা রয়েছে। এরপর সতীশ মিস্ত্রি একজন অর্থবান গৃহস্থ। তারপর কি উৎসব সতীশের জমিতে কাজ করে কয়েক মাস বেঁচে থাকে। সতীশ মিস্ত্রির হরকুল, পাটনাই আর মোটা এই তিন রকম ধানে মড়ক লেগেছে। তার আর্থিক অবস্থা খুব ভালো, গোটা দেশে অভাব থাকলেও তার বাড়িতে কোনো অভাবের আঁচ লাগে না। উৎসব তার অসহায় অবস্থায় তার কাছে ভাত চেয়েছিল, কিন্তু তিনি তাকে দেননি। কারণ তার ধারণা ছিল কি যে পালে পালে তাহলে পঙ্গপাল এসে জুটবে, মানে অনেক মানুষ তার কাছে হচ্ছে খাবার চাইতে আসবে। তিনি আসলে কি যে দেশে খাদ্য সংকট তৈরি করেন বা হচ্ছে কি মানুষের মধ্যে অভাব তৈরি করেন, আর সেই অভাবটা হচ্ছে কি উৎসব তার কি করেন যে মানুষটি অত্যন্ত স্বার্থপর মনোভাবের, নিজের ঘরে খাবার বা ফসল জমিয়ে রেখে তিনি মানুষের মধ্যে একটা অভাব তৈরি করেন, আর সেই অভাবকে ভগবানের মার বলে মানুষকে বোঝান। তো দেখো এই হচ্ছে কি যে ভাত গল্পের মূল চরিত্র, ঠিক আছে। এছাড়াও আরও চরিত্র রয়েছে, যেমন হচ্ছে ছোট বউয়ের বাবা রয়েছে, তিনি হচ্ছে তান্ত্রিক নিয়ে এসেছিলেন। তারপর হচ্ছে মহানাম শতপথী রয়েছে, যিনি হচ্ছে পুরোহিত, তিনি হচ্ছে কি যারা ঝড় জলে মারা গেছে সেই মানুষগুলোর হচ্ছে শ্রাদ্ধ শান্তি করবেন। এরকম হচ্ছে কি এরকম কিছু হচ্ছে কি অপ্রধান চরিত্র রয়েছে। তো গল্পটি বোঝার জন্য আমি তোমাদেরকে এরকমভাবে প্রত্যেকটা চরিত্র সম্পর্কে যে কাহিনীতে তাদের গুরুত্ব কী সেটা ঠিক এভাবে হচ্ছে বুঝিয়ে দিয়েছি। আর তোমরা অবশ্যই হচ্ছে কি এই যে চরিত্র চিত্রণ বিষয়টি যে রয়েছে এটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে পড়ে নেবে, তাতে করে হচ্ছে তোমাদের গল্প বুঝতে খুব সুবিধে হবে। তো আশা করি তোমরা বিষয়টিকে খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছো। তো ততক্ষণ ভিডিওটিকে পুরো দেখো এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার করো। ধন্যবাদ।